বন্ধুরা, আর আজকে হচ্ছে শুক্রবার, আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর দেখো আজকে সন্ধ্যাবেলায় যেহেতু শুরু করলাম, সন্ধ্যায় হয়ে গেছে, প্রায় 5:30 বেজে গেছে, মানে সন্ধ্যাই হয়ে গেছে। আর দেখো এই যে ঠাকুরের জায়গাটা দেখো, এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে আমার পিছনটা দেখো, এই জায়গাটা আমি পরিষ্কার করব। আর তোমাদের ঠাকুরের কী কী জামা কাপড় কিনেছি সেটাও তোমাদের দেখাবো, চলো।
আর দেখো বন্ধুরা, যে ঝুড়িটার আছে আর বাসন টাসন যা আছে ঠাকুরের, শঙ্খ কাঁসা আর ঘন্টা সব বের করে দিয়েছি। এই জায়গাটা মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর কৌটাগুলো দেখছো, এগুলো হচ্ছে পুরনো কৌটো আছে দুটো। আর এখানে দেখো যে আসনগুলোতে বসি ওগুলো একবারে মানে কেচে পরিষ্কার করে দিয়েছি। আর এটা হচ্ছে তোমাদের দেখালাম আরতির কাপড়টা, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এগুলো হচ্ছে দুপুরবেলায় মানে কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে মোটামুটি। আর এবার যে মানে ঝুড়ি আছে, বাসন আছে, ওগুলো সব এই সন্ধ্যাবেলায় বসে বসে মেজেছি জামা কাপড় চেঞ্জ করে বিকালবেলায় যেটা। আর দেখো এখানে হচ্ছে তুলসী পাতা তোমাদের দেখালাম, এই প্লাস্টিকের মধ্যে রেখে দিলে 2-3 দিন ভালোই থাকে। এবার চলো আগে সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তারপরে আবার গোছানো যাবে। কিন্তু সন্ধ্যা দেওয়ার পরই মানে স্টুডেন্টদের এসছিলো, স্টুডেন্টদের পড়িয়ে আবার তাড়াতাড়ি করে মানে একটুখানি বাজারে গেলাম এই ঠাকুরের কয়েকটা জিনিস আনতে। আবার হচ্ছে তার মধ্যে আবার আমার বান্ধবীরা ফোন করেছে, আমাদের ফোন করেছে এই কারণেই যে আমাদের প্ল্যান হচ্ছিল যে আমরা একসাথে দেখা করব, কিন্তু ষষ্ঠী পড়ে গেছে, ষষ্ঠীর উপাসটা করতে হবে, তাই জন্য আর প্ল্যানটা আর হলো না। যাই হোক, এখান দিয়ে দেখো তরকার ডালটা করে ফেললাম আর রুটি, আর আটা রুটি করেছি। ওটার মধ্যে না আটা রুটির মধ্যে একটু মানে বাটার মেখে রেখেছিলাম, কিছুটা দিয়েছি তরকার ডালের মধ্যে, আর কিছুটা, আর 4টে রুটি করেছি, আমি আর ছেলে খাবো যেহেতু, আর হাজব্যান্ড তো ভাত খায়, গিনিও ভাত খায়, ওদের জন্য ভাত আছে। আর সকালে কিছুটা তরকারি ছিল, ওটা দিয়ে আর তরকা দিয়ে হাজব্যান্ডের হয়ে যাবে। আর দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, করে টোরে নিয়ে এবার তোমাদের রাতের পুরো ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর তোমাদের ঠাকুর জামা কাপড় দেখাবো। আর মানে অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু বাজারে গেছি, আবার বান্ধবীদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, তাই জন্য অনেকটা রাত হয়ে যাওয়াতে আমি ভাবলাম যে আগে রান্না খাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে বসে বসে আরাম করে দেখানো যাবে সব কিছু। আর এখানে দেখো প্লাস্টিকগুলো দেখো গিনি সব নিয়ে ছড়িয়েছে ঠাকুরের জিনিসপত্র। চলো তোমাদের এবার দেখিয়ে নিই।
সন্ধ্যাবেলা তোমাদের দেখাবো বললাম ঠাকুরের জামা কাপড়, আর হলো না, ঠাকুরের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে আবার স্টুডেন্টদের মানে এসছে, এসে একটু পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার বেরিয়েছিলাম।
এবার বেরানোর পর তারপর রাত হয়ে গেছে, আমি আবার তরকাটা করে নিলাম, করে আবার খাওয়া দাওয়া করে দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর তোমাদের সামনে চলে আসলাম। দেখো এবার ঠাকুরের জন্য কি কি কিনেছি। আমার তো শুধু মা লক্ষ্মী আর গণেশকেই আমি জামা কাপড় পরাই, মানে বস্ত্রটা পরাই, তাই জন্য লক্ষ্মী আর গণেশের জন্যই কেনা হয়েছে। আর এগুলো এই মানে জামা কাপড়গুলো হচ্ছে আমার বোনই এগুলো কিনে দেয় ও প্রতি বছর, এবারও ও কিনে নিয়ে এসেছে। ওর লক্ষ্মীর জামা কাপড় আর আমার লক্ষ্মীর জামা কাপড় পুরো এক। চলো তোমাদের এবার দেখাই, আসো। এই যে এটা হচ্ছে লক্ষ্মীর ড্রেস, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে মা লক্ষ্মীর ওড়না। আমাকে সেভাবে মানে পরাতে হবে, যাই হোক কায়দা করে দেখছি, দেখা যাক কিভাবে পরাবো। আর হচ্ছে মা লক্ষ্মীর, এই যে আগে দেখাই, এই দেখো এটা হচ্ছে মা লক্ষ্মীর, দেখতে পাচ্ছ ব্লাউজটা। আচ্ছা, এবার দেখাচ্ছি মা লক্ষ্মীর আরেকটা। এটা হচ্ছে মা লক্ষ্মী পরবে হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। এই যে এটা পিছনে একটা ওড়না আছে, আর এটা হচ্ছে মা লক্ষ্মী পরবে লক্ষ্মী পুজোর দিন। আর এর সঙ্গে সেট করে গণেশের, এই জন্য এই যে গণেশের যে ধুতি আর এই যে ওড়না, এই যে এটা হচ্ছে গণেশের ওড়না। এই যে মা লক্ষ্মী আর গণেশের সেট করা দুটোই জামা কাপড় একই কালারিং, একই কালারিং বলে তাই জন্য। আচ্ছা, এবার তোমাদের দেখাই হচ্ছে মা লক্ষ্মীর মুকুট। এটা হচ্ছে মা লক্ষ্মীর মুকুট, আর এটা হচ্ছে গণেশের মুকুট। আর এটা হচ্ছে একটা হচ্ছে মা লক্ষ্মীর গয়না আর একটা হচ্ছে গণেশের গয়না। আর কোনটা পরাবো দেখছি, যেটার সঙ্গে ভালো লাগবে মা লক্ষ্মীকে আর গণেশকে সেটাই পরাবো। এই দুটো গয়না। আচ্ছা, এটা গেল জামা কাপড়। আর তার সঙ্গে দুর্গাপুজোর স্পেশাল কিনেছি দেখো, এর সঙ্গে দেখো আমার ষষ্ঠীর দিন পুজোতে যাব, এই যে মা দুর্গার হচ্ছে আলতা আর সিঁদুর নিয়ে এসেছি। তার সঙ্গে হচ্ছে আমার বজরংবলীর পুজোতে লাগে প্রত্যেক মঙ্গলবার, এই জন্য দেখো একটা হচ্ছে চামেলির তেল আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের সিঁদুর। তার সঙ্গে নিয়ে এসেছি একটা মধু, আমার মধুটা শেষ হয়ে গেছে, এই যে মধু একটা। আর হচ্ছে এই যে অগরু, একটা অগরু নিয়ে এসেছি। এটা অগরুটা জলের মধ্যে দিয়ে আমার সব ঠাকুরকে স্নান করাই। আচ্ছা, এটা হচ্ছে একটা কোন ধূপ, তোমাদের দেখাচ্ছি কোন ধূপটা। এটা আমার প্রত্যেক সোমবার লাগে। এই কোন ধূপের সেট আছে, এটা 10 পিস থাকে কোন ধূপ এটা। আচ্ছা, আর নিয়ে এসেছি একটা পঞ্চপ্রদীপের পলতে। আচ্ছা, এটা আমার লাগে হচ্ছে বুধবার করে। আর দুটো প্রদীপ এই যে হচ্ছে তুলসীতলা মন্দিরে দিই আমি। আর তার সঙ্গে এটার মধ্যে আছে সুপুরি, এই যে সুপুরি আছে। আর হচ্ছে ধান, ধান একটা নিয়ে এসেছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে এই যে চন্দনের গুঁড়ো। এটা মাঝে সাঝে লাগে যখন খুব তাড়া থাকে, চন্দন বাটার যদি সময় না থাকে, এই গুঁড়োটা ফুলের মধ্যে ছিটিয়ে আর গঙ্গা জল ছিটিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি। আচ্ছা, এইটা দেখো, এটা আজকে কিনলাম, এটাই হচ্ছে স্পেশাল ধূপ। আমি প্রথম নিয়ে আসলাম। আর স্মেলটা এত সুন্দর, না খোলার আগেই, মানে খুলছি না তার আগে স্মেলটা এত সুন্দর বেরাচ্ছে, মানে তোমাদের বোঝাতে পারবো না। আচ্ছা, এটা আমি প্রথম ফার্স্ট চালাচ্ছি। তোমরা কোনোদিন কেউ জ্বালিয়েছো নাকি আমাকে বলো, কমেন্ট করো। আচ্ছা, এটা হচ্ছে খুলতে হবে হচ্ছে, এই যে ধুনো, ছোবা দেয়নি মামা, ছোবাটা দেয়নি, ছোবাটা নিয়ে একটা ছোবা নিয়েছিলাম, কিন্তু ছোবাটা দেয়নি। এটা হচ্ছে 12 পিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পিস আছে। 70 রুপিস নিয়েছে, 75 রুপিস সরি। আর তোমাদের কেমন লাগলো এ কটাই জিনিস কেনাকাটা? আর এগুলো তো নিয়ে এসছি, এগুলো সব কালকে গুছাবো। আর এখনও এই দেখো কৌটাকাটি, এগুলো কিচ্ছু মানে সেট করিনি। আর কালকের বাসন তো ধোয়াই হয়ে গেছে, যা যা আছে সব এগুলো কালকে গোছাবো, বুঝেছো তো? হ্যাঁ, মিছরি নিয়ে এসেছিলাম, এটাও রাখা হয়নি। এই যে কন্টেনারগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু পুরোনো কন্টেনার, ওগুলোতে একটা একটা করে। ও তোমাদের ধুনোটা দেখানো হয়নি, ধুনোটা আছে, আর অনেকটা কর্পূর কেনা আছে, আর লবঙ্গ কেনা আছে, সবই কেনা আছে। আমি এগুলো সব কালকে এক এক করে ভরবো, তখন তোমাদের দেখাবো নতুন করে। চলো, আর যদি আমার ভিডিওটা সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। Tata, good night.